এখন হার জায়গাতে জিও টাওয়ার বসে গেছে, বসে গেছে কিনা আপনাদের আশেপাশে আছে তো জিও টাওয়ার? তো ভাই জবরদস্ত নেট আসে, জবরদস্ত টকিং লোকরা বলুক, নেট বলুক, ভয়েস মেসেজ বলুক, সব কিছু জবরদস্ত আদান প্রদান করা হয়। কোম্পানি এই জন্য টাওয়ারটা বসিয়েছে যেন তার যে কোম্পানির যে সার্ভিস সেটা ফোনের মাধ্যমে লোকদেরকে দিতে পারে। এবার লোকরা আমাকে বলুক, জিও টাওয়ারে মোবাইলে কিসের টাওয়ার দেখাবে, জিওরই না ভাই বিএসএনএল? তিনি পবিত্র আত্মা ঈশ্বর এই জন্য আপনাকে আপনার হৃদয় আত্মাতে দেয়, ভরপুর দেয়, যেন আপনি শুধুমাত্র যীশু খ্রিস্টের নামেই মহিমা করতে পারেন। আমেন, আমেন। এইটা হচ্ছে ঈশ্বরের উদ্দেশ্য, যেন টাওয়ারের মধ্যে পবিত্র আত্মা ঈশ্বর আপনার জীবনে বসাচ্ছে, যেন যেভাবে টাওয়ার বসানো হয় সেভাবে পবিত্র আত্মা ঈশ্বর আপনাকে দিচ্ছে, আপনার হৃদয়ে দিচ্ছে, প্রার্থনাতে ভরপুর করছে, হোয়াটসঅ্যাপে ভরপুর করছে, বাক্য দ্বারা ভরপুর করছে। পবিত্র আত্মার টাওয়ার ঈশ্বর এই জন্য আপনার ভেতরে বসাচ্ছে যেন ঈশ্বরের ধাত আপনি বুঝতে পারেন, ঈশ্বরের আওয়াজ যেন বুঝতে পারেন, যেন কোনো শয়তানের আওয়াজ নয়, ঈশ্বরের সব কিছু যেন শুধু আপনার জীবনে কাজ করে, কোন অন্ধকার শক্তির প্রভাব যেন আপনার জীবনে কাজ না করতে পারে। আমেন। এইটা হচ্ছে পবিত্র আত্মার আপনার জীবনে আসার উদ্দেশ্য।